আর মাত্র কুড়ি মিনিট বাকি দু হাজার পঁচিশ শুরু হতে। আর এই আন্টিটা এখানে রঙ্গোলি দিচ্ছিল। এখানে কিন্তু এই রকমভাবেই রাতের বেলা রঙ্গোলি দেওয়া হয়। তো hello everyone, welcome to my new vlog. তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দু হাজার পঁচিশ তো শুরু হয়েই গেল, আর আজকে আমার সকালটা শুরু হয়েছে একদম ঘর পরিষ্কার করা থেকে। একটু ঘরে ঝুল জমেছিল তো সেইগুলোই পরিষ্কার করছিলাম, তারপর ঝাঁট দিলাম আর তারপরে ঘর মুছছিলাম। আর সবাই কিন্তু এই সময় যাচ্ছে ঘুরতে, মানে পাহাড়ে ঘুরতে যাচ্ছে, সমুদ্র ঘুরতে যাচ্ছে, আরও অনেক দিকে ঘুরতে যাচ্ছে সবাই, কিন্তু আমি ঘরে বসে বসে এখানে ঘর পরিষ্কার করছি। তো যাই হোক, আমরাও কিন্তু একটা জায়গায় আছি, মানে আমরাও কিন্তু ঘর ছেড়ে তারপর শ্বশুরবাড়ি ছেড়ে কিন্তু আমরা এখন ব্যাঙ্গালোরে আছি, মানে কাজের সূত্রে। আবার কয়েক মাস পরে বাড়ি চলে যাব, তো তখন দেখা যাক যে আমরা আবার আসবো ব্যাঙ্গালোরে কি না। তো এখানে কিন্তু আমি একদম ঘর পরিষ্কার করছি। আর আজকে কিন্তু একটু স্পেশালভাবে ঘরটা পরিষ্কার করা হচ্ছে, তার কারণ আজকে বছরের একদম প্রথম দিন, তাই একটু ভোর ভোরবেলা উঠে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। এমনি আমার ঘর পরিষ্কার থাকে, বাট তাও আজকে একটু অন্যরকমভাবে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। আর আমি ঘর মুছে কিন্তু বারান্দা মানে বাইরের যে ব্যালকনিটা সেটাও কিন্তু আমি মুছছিলাম। সবাই এখানে হাঁটাচলা করে, বাট সেটা না, অ্যাডজাস্ট করতে হবে, সবাই থাকলে অ্যাডজাস্ট করতে হবে। তো কেউ মোছে না তো কী হয়েছে, আমি মুছে দিলাম, কারণ আমারই ঘরের সামনে মানে দরজার সামনে। আর তারপরে কিন্তু এখানে আমি বাসন মাজছি। আর সত্যি কথা বলতে আমি যেখানে দাঁড়িয়েছিলাম জানলা ছিল, এত ঠান্ডা হাওয়া আসছিল যে কি বলবো, মানে বীভৎস ঠান্ডা হাওয়া আসছিল। আর ব্যাঙ্গালোরে না সেরকমভাবেও একটা ঠান্ডা নেই, বাট এই যে একদম জানুয়ারির এক তারিখ থেকে অনেকটাই ঠান্ডা, মানে ভোরবেলাও কি আর রাতের বেলাও কি বীভৎস ঠান্ডা দিয়েছে এখানে। আর যখন বৃষ্টি পড়তো তখন একটু রাতের বেলা করে ঠান্ডা পড়তো, না হলে একদমই ঠান্ডা নেই, মানে তোমাকে সোয়েটার পরেও তোমাকে থাকতে হবে না। কিন্তু আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, তাই আমি সবসময় সোয়েটার পরে থাকি। তো এখানে কিন্তু ওয়াইপার দিয়ে আমি এখানে যেহেতু এঁটো বাসনগুলো রেখেছিলাম মেজে, তাই ওইগুলো পরিষ্কার করছিলাম। আর এখানে কিন্তু বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ বেসিনটা নোংরা হয়ে গেছিলো একদম, আর খাবার টাবার পড়ে থাকে তো তাই নোংরা হয়ে গেছিলো, তাই ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তোমরা প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কমেন্টে জানিও যে তোমরা কোথা থেকে দেখছো বা মানে কেমন লাগলো ভিডিওটা, তো প্লিজ একটা কমেন্ট করে দিও। আর দেখতে দেখতে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমি বারবার বলছি। আর আমার এখানে ব্রাশ করছিলাম, তারপর আর ব্রাশটার আমার অবস্থা দেখো, মানে কুকুরেও ধরবে না। আর আমার কাছে এতগুলো ব্রাশ আছে, বাট আমি এখনও একটাও নিইনি। এই ব্রাশটা এখনও এক মাসও হয়নি আমি চালাচ্ছি, এর মধ্যে এই রকম অবস্থা। আসলে জানি না আমার ব্রাশের এরকম কেন অবস্থা হয়। আমার বর কতদিন ধরে একটা ব্রাশই চালায়, বাট ভালো থাকে ব্রাশটা, বাট আমার মানে একটা মাসও চলবে না, আমার ব্রাশ পুরো নষ্ট হয়ে যায়। তো এখানে আমি ব্রাশ করছিলাম, আর ব্রাশ করতে করতে বাইরে এসেছি, আর দেখো কীভাবে রোদ উঠেছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাট কীভাবে দেখো রোদ উঠেছে, মানে যদি ছাদে যাওয়া যায় একদম পুরো গা পুড়ে যাবে। আর তারপরেই আমি এখানে মুখ ধুয়ে নিচ্ছিলাম, ভালো করে ফ্রেশ হয়ে নিলাম।
আর সত্যি কথা বলতে আমি সকাল থেকে সেরকমভাবে বাইরে বেরোই না, তার কারণ রোদের মধ্যে আমার যেহেতু অ্যালার্জি আছে, ওষুধ মাখছি, তাই একটু বেরোলেই আমার মুখ প্রচণ্ডভাবে জ্বালা করে, আর রোদে বেরোই না তাই জন্য। আর তারপরে ব্রাশ করে এখানে সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছি এই পেস্ট্রিটা। রাতের বেলা মানে রাতের বেলা বর বারোটার পর নিয়ে এসেছিলো এখানে এই পেস্ট্রিটা। যেহেতু আমি চকলেট পেস্ট্রি প্রচণ্ড মানে ভালোবাসি, আর এই পেস্ট্রিটা এখানে ব্যাঙ্গালোরে নিয়েছে একশো পঁচিশ টাকা, মানে ভাবা যায় এই পেস্ট্রি। মিওমোড়ে গেলে আমরা পঞ্চাশ টাকায় অনেক ভালো পেস্ট্রি পাওয়া যায়, যেহেতু এটা এখানে বেকারি থেকে আনা হয়েছে তাই জন্য এত দাম। আর তারপর ছাদে গিয়ে আমি ভোরবেলা জামা কাপড় কেচেছিলাম, তো সেটাই মেলে দিয়ে এসেছিলাম, তো সেইগুলোই তুলতে গেছিলাম। তারপরে এসে আমি একদম স্নান করে নিয়েছি। স্নান করে কিন্তু এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর ভাত কিন্তু একদম হয়ে এসছে। আর তারপরে তো রান্না বান্না করে খেয়ে দিয়ে একদম উল্টে ভালো করে ঘুমিয়েছি। আর রাতের বেলা আর কি বর কিন্তু এখানে অর্ডার দিয়েছিল দুটো বার্গার, ভেজ বার্গার। চিকেন বার্গারটা আমাদের অতটাও ভালো লাগেনি, তাই জন্য আমি এখানে ভেজ বার্গার অর্ডার দিতে বলেছিলাম। এটা কিন্তু একদম বার্গার কিং থেকে আনা হয়েছে, আর দারুণ খেতে, মানে আমাকে এই বার্গারটা দারুণ লাগে খেতে। তার সাথে দিয়েছিল কেচাপ, আর এখানে বার্গার কিংয়ের একটা টিস্যু দিয়েছিল। আর সত্যি বলতে আমার এত ভালো লাগে যে কী বলবো, এই বার্গারটা আমাকে দারুণ লাগে। আর তখন বাজে রাত প্রায় আড়াইটা, আর প্রচণ্ড ক্রেভিং হয় এগুলো খাবার, তাই ওইসব চিপস কুরকুরে না আনিয়ে এই বার্গারই আমরা অর্ডার দিয়েছিলাম। আর তোমরা কি এই বার্গার কোনোদিনও মানে খেয়েছো, মানে ট্রাই কি করেছো? আর না ট্রাই করে থাকলে কিন্তু একবার হলেও এই বার্গারটা, মানে বার্গার কিং থেকে এই বার্গারটা একবার হলেও ট্রাই করো, ট্রাস্ট মি তোমাদেরও দারুণ লাগবে খেতে। আর আরও একবার জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা যেন সবার খুব ভালোভাবে কাটুক। চলো নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।